যাও তুমিও সরছো বলো, যাও। হ্যাঁ, বিয়ে টিয়ে পড়ো কোথাও একটা পায়ে হাত দিয়ে উঠেছে।
আগের দিনের ভ্লগে তোমরা তো দেখতেই পেয়েছো, আমাদের মঙ্গলবার দিন ছিল একটা বিয়ের নিমন্ত্রণ। যথারীতি সাজগোজ করে যেতে যেতে আমরা বেশ কিছুটা লেট করে ফেলেছি। এখন প্রায় 8:30টার বেশি বেজে গেছে। আর তার মধ্যে মাথায় নিয়েছি 100 টাকা দামের গোলাপ। তো সেই ব্যাপারটা কিন্তু মাঝে মাঝে আমার মনে পড়ছে যে এত দামি গোলাপ নিয়েছি। আর ঢুকতে না ঢুকতেই এই যে এক ছাত্রীর সাথে অন্যের সাথে দেখা হয়ে গেল, সাথে ছিল আমাদের বড়দি আর বড়দির হাজব্যান্ড। তো তারপরেই আমরা এখন যাচ্ছি কনের সাথে দেখা করতে, কিন্তু কনে কোন দিকে?
শুধু কি চেনাই যাচ্ছে না পুরো।
আর তার আগেই দেখা হয়ে গেল কনের মার সাথে। কনের মা আসলে আমাদের কলিগ সুতপাদি। নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে আমরা ঠিক ধরেছ এসেছি এই সুতপাদির মেয়ের বিয়ের অনুষ্ঠানে। আর এখন আমরা তাড়াতাড়ি করে উপরে চলে এসেছি আজকের কনে মানে সুতপাদির মেয়ের সাথে দেখা করতে। আর বিয়ে বাড়িতে যেটা হয় প্রচণ্ড ভিড়, আর এত লাইটে কনে কিন্তু আমাদের একটু হাঁপিয়েই উঠেছে।
হাঁপিয়ে গেছে বেচারা গরমে।
করে এরপরে 2 মিনিট পরে পাওয়া যাবে না তোকে।
তো আমরা চটপট কনের সাথে দাঁড়িয়ে একটা দুটো ছবি তুলে নিলাম। আর আসলে ওর ভালো নাম কৃতিকা, কিন্তু আমরা ওকে সবাই তোড়া বলেই চিনি।
চল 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 চল।
এবার এখান থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি, কারণ বর অলরেডি ঢুকে গেছে, বরযাত্রীও এসে গেছে, আর বর কিন্তু বিয়েতে বসেও পড়েছে। এবার একটু জামাইকেও তাড়াতাড়ি করে দেখে নিলাম। ততক্ষণে কিয়ানের কিন্তু মা খিদে পেয়েছে চলো, কারণ ও ঢুকতে ঢুকতে প্রথমে একটা মকটেল কাউন্টার দেখেই ফেলেছে, সুতরাং ওকে কিন্তু আর এই উপরে বেশিক্ষণ রাখা যাচ্ছে না। আর পুরো বিয়ের আসর বা কনে বসার জায়গা পুরোটাই ছিল বিল্ডিংয়ের ওপরে, মানে দোতলাতে, আর সমস্ত কাউন্টার বা খাওয়ার জায়গা, গেস্ট অ্যাটেন্ডের জায়গা কিন্তু নিচে ছিল। আর নিচে নেমেই দেখছি আমাদের জান্নাতুল দেবীও চলে এসেছে। আর অরুণিমারা আমাদের একটু আগেই ঢুকেছিল, তো ওদের সাথে দেখা হয়ে গেছে। আর এইখানে দেখো স্ন্যাক্স কাউন্টারে প্রচণ্ড ভিড়, তো আমি তো ওই পর্যন্ত পৌঁছাতে পারিনি। নীলাদ্রিদা কিয়ানকে এই যে চিকেন মালাই টিক্কা এনে দিয়েছে, তো ও যথারীতি খেতে শুরুও করে দিয়েছে। আর এদিকে বাকিদের সবাইকে মোটামুটি চিকেন মালাই টিক্কা পাস করে দেওয়ার দায়িত্ব নীলুদা নিজেই নিয়ে নিয়েছে। আমি অনেকক্ষণ পরে এদিকে গিয়ে পৌঁছালাম, আর ততক্ষণে আমি নিজেও ভাবছি কি নেবো কি নেবো করে আমি একটা পনির টিক্কা নিয়ে নিলাম, যদিও পরে চিকেন মালাই টিক্কাটাও টেস্ট করেছিলাম।
কি চ চ মকটেল খাবো।
আর এখানে আমরা একটা খাচ্ছি আর একটা খাওয়ার প্ল্যান বানাচ্ছি, মানে এটা খেয়ে আমরা মকটেল খেতে যাব, কিন্তু মকটেলের ওখানে নাকি প্রচণ্ড রকম ভিড় রয়েছে অলরেডি। আর এরা একবার ঘুরে ফিরে দেখে এসছে। আর এদিকে বর্ণালী দিয়েও ততক্ষণ পৌঁছে গেছে। এবার আমি এখানে আসলাম, দেখলাম পাটি সাপটার কাউন্টার আছে, তো একটা পাটি সাপটা নেওয়া যায়। আর পাশে অবশ্যই দই বড়া ছিল, কিন্তু আমি দই বড়া যেহেতু খাই না, তো ওটা নেওয়ার কোনো ব্যাপার নেই। কিয়ান একবার টেস্ট করলো, কিন্তু ওর যথেষ্ট ভালো লাগেনি ব্যাপারটা। আর আজকের এই অনুষ্ঠানটা ছিল বহরমপুর ট্যুরিস্ট লজে, হাইওয়ের পাশে।
আর জায়গাটা বেশ খানিকটা ভেতরে বড়, সুতরাং আমি বুঝতেই পারছিলাম না যে কোন দিক থেকে কোন দিকে কী কী আছে। তো পুরো ব্যাপারটা ভালো করে একটু খেয়াল করে নিলাম। আর এদিকে কিয়ান বলছে মা তাড়াতাড়ি চলো মকটেল কাউন্টারের দিকে, মানে ওর এখনও টিক্কা খাওয়া শেষ হয়নি, ওদিকে কিন্তু এখন ছুটছে মকটেল খাওয়ার জন্যে। আর যেতে গিয়ে চোখে পড়লো এখানে প্রচুর একটা ভিড় জমে আছে। ও মা, ভালো করে খেয়াল করে দেখছি এ তো আমাদের সুমনাদি। আসলে এই যে কনের মা আর ছেলের মা আর এই আমাদের সুমনাদি, এরা সবাই কিন্তু গার্লস কলেজের ব্যাচমেট, সুতরাং পুরনো বন্ধুর সাথে দেখা হয়ে গেছে। আর চলো তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু নহবত সানাইয়েরও একটা আসর বসিয়েছিল। আর এতক্ষণে আমরা এসে পৌঁছে গেছি কিয়ানের প্রতীক্ষিত মকটেল কাউন্টারে। এখানে যদিও সত্যিই ভিড় ছিল।
ম্যাঙ্গো ফ্লেভার হবে দিন তো। ম্যাঙ্গো একটা জলজিরা, আমি জলজিরা, তুমি ম্যাঙ্গো। হ্যাঁ
আর আমরা দুজনের জন্য ম্যাঙ্গো আর জলজিরা ফ্লেভার যে অর্ডার করলাম, কিয়ান সাথে সাথে আমাকে মনে করিয়ে দিল, মনে আছে তোমার একদিন জলজিরা ফ্লেভার খেতে গেছিলে আর ভালো লেগেছিল না? আসলে একটা বিয়ে বাড়িতে এরকমটা হয়েছিল, তো সেটাই মনে করালো।
কিয়ান, চিয়ার্স চিয়ার্স।
কিন্তু আজকের জলজিরা ফ্লেভারের মকটেলটা যে টেস্ট করলাম, বললাম ভালো লাগছে, অমনি কিয়ানকে একবার বলছে দাও মা আমি একটু তোমারটা টেস্ট করে দেখি কেমন ভালো না, সত্যিই ভালো ছিল ব্যাপারটা। তো তারপরে এবার আমরা এদিকে তাকিয়ে দেখছি ও মা এটা দারুণ জিনিস হচ্ছে, মানে এখানে কিন্তু এই যে ফায়ার জাগলিং হচ্ছিল। তো অনেকটা দূরে কিন্তু এই স্টেজটা, আমি এখান থেকে একটু দূর থেকে ভিডিওটা করতে পেরেছি। আর ততক্ষণে কিয়ানেরও চোখ পড়ে গেছে, মা ওই দেখো টিভি চলছে। আসলে ওখানে ডিসপ্লে করছিল ওদের যে প্রি ওয়েডিংয়ের সমস্ত ভিডিওগুলো, সেগুলো বড় স্ক্রিনে এভাবে ডিসপ্লে করছিল। জিনিসটা সত্যি ভালো লাগছিল। আর কাছে থেকে গিয়ে দেখার জন্য কিয়ান আমাকে এবার শুরু করে দিয়েছে, মা তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো।
এদিকে মায়ের কাছে, মায়ের কাছে। হ্যাঁ
আর কিয়ান তো দেখো ঢুকে গিয়ে দেখছে এত বসার জায়গা আছে, তারপরে সামনে চলছে টিভি, ব্যাস আর পাইকে এখানে তো ব্যাস ছড়িয়ে ছিটিয়ে বসে পড়েছে একেবারে রাজার মতো। আর সামনে সুন্দর এই যে সিনেমা চলছে, একে আর পাইকে, মানে বাড়িতে তো টিভি দেখে, বিয়ে বাড়িতে গিয়েও এত সুন্দর টিভিতে সিনেমা দেখতে পাচ্ছে। আসলে এটা ওদের পুরোটাই হচ্ছে প্রি ওয়েডিংয়ের ভিডিওটাও বেশ সুন্দর করে দেখাচ্ছিল, মিউজিক ছিল অবশ্যই, ওটা আমি এখানে মিউট করে দিয়েছি। আর তারপরে ওকে জোর করে ওখান থেকে আমি উঠিয়ে নিয়ে আসছি, ও কিছুতেই ওখান থেকে উঠবে না। আমি বললাম না চলো আরও অনেক কিছু আছে, চলো ঘুরে ফিরে আমরা দেখি, কারণ বাকিরা সবাই আমাদের জন্য ওয়েট করছিল।
হ্যাঁ, কি খাবি? চিকেন খালি খা। এইটা কি দুধ পুলি নাকি? এইটা কি?
আসলে দই বড়ার এমন শেপ ছিল যে আমি দুধ পুলি ভেবে নিয়েছি। আর এদিকে ততক্ষণে আমাদের বানুদিও পৌঁছে গেছে। আর ফারিয়া কোথায় দেখতে দেখতে দেখছি ও মা।
ফারিয়া কই? ও এসে গেছে। আরে সাবাস ফারিয়া, তোকে তো দারুণ লাগছে রে।
আর আমরা এবার মেন কোর্স খাওয়ার দিকে যাচ্ছি, তখনই দেখা হয়ে গেছে উমাদির সাথে।
চলো আমরাও যাচ্ছি।
আর যথারীতি এসে দেখছি বাকি একদল কিন্তু সবে খেয়ে বেরোচ্ছে।
আমায় কেমন লাগছে বললো নি খোনা না বলে টলে পালিয়ে গেল। আমার বর দিয়েছে এমনি মতো এমন করে হলো শাড়িটা, বলতে পারছি না। পেছনে দাঁড়িয়ে ছিল, আর কথা নেই।
যথারীতি আমাদের একটু মজা আড্ডা, তারপরে অবশ্যই ছিল একটা ছবি তোলা। আর এখানে এসে মৌলিদির সাথেও দেখা হয়ে গেছে, সাথে মৌমিতাদি।
কখন এসছো? আরে এটা খাওয়া দাওয়া সব হয়ে গেছে, মন পাচ্ছি। আচ্ছা এটা সন্দেশের ডেজার্ট, আলু বোখরা, চাটনি, মুগ ডাল, দাঁড়া দেখে নি, মোচার কোপ্তা। এই তুমি তাহলে এটাই নেবে তাই তো? চলো প্লেট নিয়ে আসি, দাঁড়াও প্লেট নিয়ে আসি, চলো ওদিকে প্লেট নিয়ে আসি। ভেটকি পাতুরি, স্টিম রাইস, মেথি মালাই পনির, কুলচা। কি আনে এদিকে দাঁড়াও,
সবার যখন খাওয়া দাওয়া হয়েই গেছে প্রায়, আমরা আর পিছিয়ে পড়ে কী লাভ, তো তাড়াতাড়ি করে আমি আগে প্লেট নিয়ে এখন কিয়ানের জন্য নিচ্ছি। আর ওর তো একটাই আইটেম, এই যে বিরিয়ানি, মাটন বিরিয়ানি হয়েছে, তো আর কিছুই চাই না। তো ওকে বিরিয়ানি দিয়ে বসিয়ে দেওয়ার পরে এবার আমি যাচ্ছি আমার প্লেট আনতে। আর এখানে দেখা হয়ে গেছে জান্নাতুল, এরাও সবাই কিন্তু প্লেট নিয়ে খাবার নিয়ে বসে পড়েছে। আর এখানে কিন্তু খাবার দুই রকম পোর্শনই ছিল, যদিও আমরা এই যে বাফেট জোনে বসেছি আর ওইদিকে কিন্তু বসিয়ে খাওয়ার ব্যবস্থাও ছিল। তো চলো এবার নিজের খাবারটা নেওয়া যাক। এবার প্রচুর কিছু ছিল, তো আমি প্রথমে ভাবলাম সবটা একটু একটু টেস্ট করব। আর নিয়ে নিলাম পনির পাসিন্দা, আর তার সাথে মেথি মালাই পনির আর কুলচা। আর এইদিকে তো স্যালাড নিয়েছিলাম, তারপরে একটুখানি স্টিমড রাইস সাথে নিয়ে নিয়েছিলাম একটা ভেটকি পাতুরি, ডালও ছিল, ডালটা আমি স্কিপ করেছি। আর এইদিকে দেখো মানে এই ডাইনিং এরিয়াতে কিন্তু একটা লাইভ মিউজিক ছিল, একজন স্যাক্সোফোন বাজাচ্ছিল খুবই সুন্দর করে। আর আমি এরপরে চলে এসেছি, নিলাম হচ্ছে মাটন বিরিয়ানি আর চিকেন চাপ। আর ততক্ষণে আমরা দেখে ফেলেছি পাপাকি পারিকো, মানে এ হচ্ছে youtuber preetysheis বলে চ্যানেল আছে, ও ফেমাস papa ki pari বলেই, তো ওকে দেখতে পেলাম, জানি না কোন পক্ষ থেকে। আর সব শেষে নিয়ে নিয়েছিলাম এই যে পান সন্দেশ, যার মধ্যে আবার প্রচুর পরিমাণে ড্রাই ফ্রুটস লোডেড ছিল। আর তারপরে নিয়ে নিয়েছি একটা আইসক্রিম, আইসক্রিম কিন্তু এভাবে স্কুপ করে সার্ভ করছিল। ততক্ষণে আমাদের তৃপ্তি দিয়া তৃপ্তির ছেলের সাথেও দেখা হয়ে গেছে। আর এই সুন্দর মিউজিক এনজয় করতে করতে দেখছি আমাদের বাচ্চাগুলো সব এক এক করে কোথায় চলে গেছে। এবার খুঁজতে খুঁজতে গিয়ে দেখলাম ওরা সব এখানে দোলনায় চেপে বসে আছে।
এসো এসো কিয়ান এসো।
আর এবার কিন্তু অরুণিমার বর্ণালীদি বেরিয়ে যাচ্ছে।
গুড নাইট। এই তো আমরাও যাচ্ছি।
ততক্ষণে কিয়ান দেখি আর একটা মকটেল নিয়ে এসে হাজির হয়ে গেছে।
ওগুলো হচ্ছে।
এটা তো ফুটছে গো, এটা রিয়াকশন হচ্ছে দেখে মামা।
আর ওর কাছে এটা অবশ্যই খাওয়ার থেকে বেশি দেখাটাই আকর্ষণীয় ছিল, কারণ লিকুইড নাইট্রোজেন দেওয়ার জন্য ব্যাপারটা ফুটছিল সারাক্ষণ। আর এদিকে ডিসপ্লেতে এবার কিন্তু উপরে ওদের যে বিয়ের যে পর্যায় চলছে সেটাই দেখাচ্ছিল লাইভ। ততক্ষণ আমিও ভাবলাম যে আমিও আরেকটা মকটেল নিয়েই নিই, তো এবারটা আমারটাও কিন্তু ড্রাই আইস দিয়ে দিয়েছে। আর দেখো প্রচুর ধোঁয়া উঠছে।
দিদি আসলাম, সব ওই তো ঘুরে দৌড়ে বেড়াচ্ছে, সবটা খুব সুন্দর হয়েছে, আচ্ছা দারুণ হয়েছে, আচ্ছা খাওয়া দাওয়া থেকে এনভায়রনমেন্ট সবটাই সুন্দর।
দিদি আসছি, খুব ভালো লাগলো। বলেন কবে থেকে কবে থেকে প্ল্যান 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 হয়ে গেল।
কবে থেকে প্ল্যান হ্যাঁ হয়ে গেল।
আর সত্যি একটা বিয়ে মানে কিন্তু অনেক দিনের একটা প্ল্যান থাকে, কিন্তু আমাদের ছেলেপুলের মনে হচ্ছে বাড়ি ফেরার কোনো প্ল্যানই নেই।
আর শেষ হচ্ছে না, চলো চলো চলো
আর গাবলু এদিকে গল্প শুরু করেছে, আমি একজন youtuber কে দেখলাম, তার অনেক ভিডিও আমি দেখে ফেলেছি।
চলো। papa ki pari, papa ki pari দেখা তুমনে papa ki pari।
আর আমরা কিন্তু তখন বুঝতে পারিনি যে পরি কি পাপা পাশেই দাঁড়িয়েছিল, আর উনি সবটা শুনে তারপর ভিডিও কল করে ওনার মেয়ের সাথে কথা বলালো, তারপর নিচেও ডেকে দিল।
হাই বলো, হাই বলো। তোর পরি পরি দিদি আ গায়া তেরা পরি দিদি। হাই বলো, হ্যান্ডশেক করো,
দুবাই গিয়েছিলাম,
যাও তুমিও হ্যান্ডশেক বলো, যাও হ্যালো বলো।
টাটা দিয়ে দে।
হ্যাঁ
একটা বড় হাউস ছিল না?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু ছবি তুলে দেখি। দাঁড়াও।
এত খুদে দুটো ফ্যানের সাথে তো ছবি তুলতেই হয়। ততক্ষণে অন্বেষাদির পার্সোনাল ফটোগ্রাফার অন্বেষাদির ফটোশ্যুট করে দিচ্ছে, আর সেইটা দেখে সুতপাদিও বিকাশ দাকে ডেকে নিয়ে এসছে। তারপর সুতপাদি বিকাশ দারও একটা ছবি হয়েছিল। এবার কিন্তু আমাদের বেরিয়ে যাওয়ার পালা।
হ্যাঁ করে এসো। আচ্ছা ঠিক আছে।
আর এই তো লাস্টে আবার সেই প্রীতি দিদিকে একটু টাটা করে চলে আসছে। এখন আমরা টোটো ধরে বাড়ি আসবো। তার আগে কিয়ানের কিছু বিখ্যাত ইংলিশ তোমরা শুনেই নাও।
This is Mousumi, this is Mousumi, this is বিয়ে বাড়ি।
This is
টাটা টাটা করে দাও বাবা, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। চলো চলো,
অন্বেষাদিরা আমাদেরকে এখন বাড়ি পৌঁছে দিয়ে ওরা ওদের বাড়ির পথে রওনা হলো।
টাটা।
আর আমাদের ফাটাফাটি বিয়ে বাড়ি আজকে এখানেই সমাপ্ত হলো। তো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে পরে ব্লগে। টাটা।